আসসালামু আলাইকুম, ALMODINA ELECTRIC AND AUTO SERVICING সেন্টারের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আরেকটি কন্ট্রোলারের ভিডিও নিয়ে আসলাম। এই কন্ট্রোলারটা কাস্টমারে নিয়ে আসছে যে মোটর জাম হয়ে গেছে। আনার পরে আমরা চেক করে দেখলাম এর একটা সাইড নষ্ট হয়ে গেছে, মসফেট সেকশন। আমরা আগে এগুলো খুলে খুলে নিছি এই কারণে ভিডিওগুলা লম্বা যেন না হয়ে যায়। নর্মালি কন্ট্রোলার ভিডিও করতে গেলে খুব শর্টকাটে করা সম্ভব না, কারণ এটা হচ্ছে একটা সেন্সিটিভ কাজ। এগুলা নিখুঁতভাবে না জানাইলে, না দেখাইলে শেখানো সম্ভব না। এই জন্য যতটুকু সম্ভব শর্টকাট করার জন্য আমরা মসফেটগুলো আগে খুলে নিয়েছি। নেওয়ার পরে কাছে আসেন, একটু দেখেন এখানে আমরা সাকার দিয়ে, অনেকেই সাকারটাকে চেনেন, অনেক মেকার ভাইরা আছেন যারা আমাদের এই অটো জগতে আছেন, এই সাকারের ব্যবহার জানেন না। না জানার কারণে হয় কি, এই প্রিন্টগুলা উঠে যায়, নষ্ট হয়ে যায়। এই যে প্রিন্টগুলো আছে, প্রিন্টগুলো নষ্ট হয়ে যায়। আমি এই পাশটায় যদি দেখাই একটু, এই যে এখানে অলরেডি এই সাইডটার কাজ আগে একবার হয়েছিল। এখানে একটা, এখানে খেয়াল করে দেখেন, এই যে এই জায়গায় প্রিন্টটা কিন্তু একটু উঠে গেছে। এটা যদি আপনারা শুন ব্যবহার করেন পরিষ্কার করার জন্য, ছিদ্র করার জন্য শুন অথবা সুইয়ের মতো কোনো কিছু, সেক্ষেত্রে এগুলা সেক্ষেত্রে এই পিনগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ওই জন্য আমরা সাকার ব্যবহার করব পরিষ্কার করার করার সময়। আমরা সাকার দিয়ে পরিষ্কার করে এবার এটাকে ওয়াশ করে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি যেন এটা যেন শর্ট যেন না থাকে কোথাও। আমরা ওয়াশ করে নিচ্ছি, এটাকে পরিষ্কার করে নেওয়ার পরে দেন আমরা আপনাদের দেখানোর জন্য চলে আসলাম। এখন হচ্ছে এই কন্ট্রোলারটার একটাই মসফেট কাটছিল, শর্ট ছিল মাত্র একটা মসফেট। আমি আপনাদেরকে মাপ দিয়ে দেখাই। এই যে এই মসফেটটা আমি আলাদা করে রাখছি অবশ্য। এই যে মসফেটটা শর্ট দেখা যায়, মসফেটটা যে দিক দিয়ে আপনি মাপ দেন এটা শর্ট হবে, যে দিক দিয়ে মাপ দেন আপনি এটা শর্ট দেখাবে। এই মসফেটটা শর্ট, একটাই মসফেট শর্ট শর্ট ছিল। তো আমি আর একটা বোর্ড থেকে একটা মসফেট খুলে নিয়ে এই মসফেটগুলো সবগুলো ভালো মতো চেক করে রেখে দিছি, লাগানোর জন্য পরিষ্কার করে নিছি। এখন মূল কথা হলো, কন্ট্রোলারের যদি কোনো কন্ট্রোলারের একটাই মাত্র মসফেট কাটে, এটা ভেতরে ছিল, যদিও বা এগুলো খোলার প্রয়োজন ছিল না, এই লাটগুলো একটু জং ধরা ছিল, এই জন্য আমি এই সাইডটাকেও খুলে ফেলছি যেন মসফেটগুলো খুলতে যেন সুবিধা হয়। এটা আমার খোলার প্রয়োজন ছিল না। এই সাইড খোলার কারণটা হচ্ছে এই সাইডের যে মসফেটগুলো ছিল, এগুলার লাট যেগুলো ছিল, এগুলো স্ক্রুগুলো অনেক জং ধরা ছিল, খুলতে গেলে এগুলা ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল, এই জন্য আমি এগুলো খুলে নিছি।
যখন একটা মসফেটের সাইডের একটাই মাত্র মসফেট কাটবে সে সময় কিন্তু ড্রাইভার সেকশনে কোনো প্রকার ইফেক্ট আসে না। মোটরের তিন তার যে আমাদের আছে, ফেজের যে তিন তার আছে, এটা যে খুলে না দিয়ে গাড়ি ঠেলে নিয়ে আসে বা টেনে নিয়ে আসে, সেই ক্ষেত্রে আরও মসফেট কাটে এবং ড্রাইভার সেকশন নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমাদের এই ক্ষেত্রে ড্রাইভার সেকশনে একটুও সমস্যা হয়নি। আমরা এখন মসফেটগুলোকে পুনরায় আবার সাজাবো। সাজানোর পরে আমরা এটাকে রানিং করব, রানিং করে আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন আমরা মসফেটগুলোকে গেঁথে নেই। গেঁথে নেওয়ার পরে আমরা কন্ট্রোলারটাকে রানিং করে দেখি কি অবস্থা। আমাদের দুই পাশের মসফেট লাগানো শেষ। এখন হচ্ছে ঝালাই দেবো আমরা, এগুলাকে সোল্ডারিং করব। সোল্ডারিং করার সময়ে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনাদের যে তাতাল ব্যবহার করবেন ঝালাইয়ের জন্য, তাতালটা পারফেক্ট হিট হওয়া লাগবে এক। দ্বিতীয় হচ্ছে যে রাং ব্যবহার করবেন, যে রাং ব্যবহার করবেন সেই রাংটা হওয়া লাগবে খুব ভালো রাং। কম দামি রাং ব্যবহার করলে আপনি প্রথমবার কাজ করলেন, দ্বিতীয়বার যখন কাজ করতে যাবেন যদি আপনাকে কোনো ক্রমে মসফেট উঠাইতে হয়, কোনোভাবে মসফেট উঠাইতে হয় বা মসফেট খুলতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রিন্টগুলো নষ্ট হয়ে যাবে মসফেটের আপনার রাঙের কারণে। কারণ রাং ভালো মতো ঠিক মতো গলতে চাইবে না, আপনার মসফেটগুলো মসফেটের প্রিন্টগুলো নষ্ট হয়ে যাবে। যদি দেখেন কোনোভাবে যে আপনার তাতালে হিট কম মনে হচ্ছে, প্রয়োজন তাতাল চেঞ্জ করে ফেলবেন। একশো ওয়াটের তাতাল ব্যবহার করতে পারেন। অনেক অনেক ষাট ওয়াটের তাতাল আছে ভালো মানের, যেগুলো খুব সুন্দর ঝালাই হয়, সেগুলো ব্যবহার করতে পারেন। রাং তো অবশ্যই ভালো মানের রাং ব্যবহার করতে হবে, তাহলে ঝাল ঝালাইগুলো পারফেক্ট এবং নিখুঁতভাবে ঝালাইগুলো হবে। রাং ভালো না হলে ঝালাই ভালো হবে না। পরবর্তীতে কোনো সময় যদি ঝালাইগুলো উঠাইতে হয় বা কোনো মসফেট খোলা লাগে তাহলে অনেক ডিস্টার্ব করবে এবং প্রিন্ট নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেক্ষেত্রে রাংটা অবশ্যই ভালো মানের হতে হবে।
যদি রাং এবং তাতাল যদি ভালো মতো হিট হয় এবং রাং যদি অরিজিনাল হয়, ভালো রাংটা হয়, তাহলে ঝালাই একদম অরিজিনালি যেমন যেরকম কোম্পানি ঝালাই ছিল সেরকম ঝালাই হবে, নিখুঁত ঝালাই হবে। না করে তো ওটা বাদ যার। এখন আমরা মাপ দিয়ে দেখি আমাদের সেকশনটা ঠিক হইল কিনা, নাকি এখনো শর্ট দেখাচ্ছে। এটা ওকে আছে, এটা ওকে আছে, এটা ওকে আছে, ওকে ওকে ওকে। এখন হচ্ছে ওকে ওকে ওকে। এখন আমরা ভোল্টেজ ঢোকাবো, ভোল্টেজ ঢুকে চেক দেবো কি অবস্থা। আমরা কানেকশন লাগানো, আমরা মোটরটা আইসি লাগাইছি, মোটর তার লাগাইছি। এখন আমরা মোটর চেক দেবো, মোটরটা পারফেক্টভাবে ঘুরতেছে। আবার যদি দেখাই, কন্ট্রোলারটা আমাদের ওকে হয়ে গেছে। এখন আমরা ব্যাগে চেক দেবো মোটরটা ব্যাগে ঘোরে কি না। ব্যাগের লাইন দিলাম, ব্যাগে ঘুরতেছে মোটরটা আমাদের। এরপর যদি নিউট্রাল যদি চেক দিই, অনেক সময় এই প্রবলেমগুলো হয়ে যায়। নিউট্রাল যদি চেক দিই এখন পিক আপ ধরার কথা নয়, পিক আপ এখন ধরবে না। তাহলে সুপ্রিয় দর্শক, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন। এর মধ্যে আমি প্রথমে বলছিলাম যে এই কন্ট্রোলারের মসফেট সেকশন প্রবলেম হয়েছিল, ড্রাইভার সেকশনে কাজ করা লাগবে না। আপনারা শেষ শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন, আমরা ড্রাইভার সেকশনে কাজ কিন্তু করি নাই, ড্রাইভার সেকশনে কাজ করা লাগেনি, কারণ এটার একটাই মাত্র মসফেট কাটছিল, যার কারণে ড্রাইভার সেকশনে কাজ করা লাগেনি। ড্রাইভার সেকশনে কাজ করা ছাড়াই মোটরটা ওকে হয়ে গেছে। তা আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের ভিডিও ভালো লাগলে। হয় না কথা হইল। আমাদের চ্যানেলে যত ভিডিও আছে সবগুলো আপনারা কন্টিনিউ দেখবেন, দেখলে আপনারা আশা করি মোটর, কন্ট্রোলার এবং চার্জারের কাজগুলো নিখুঁতভাবে শিখতে পারবেন। যদি আপনাদের মনে হয় আমাদের ভিডিও দেখে আপনাদের কাজ কিছু শেখার আছে, তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কি কি বিষয়ে কাজ প্রয়োজন, দেখা প্রয়োজন, কন্ট্রোলারে কোন কোন বিষয়টা নিয়ে ভিডিও করা দরকার আপনারা মনে করেন, সেগুলা কমেন্টসে জানাবেন। আমরা আশা করি সেগুলার সেগুলো বিষয়ে আমরা ভিডিও করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।